আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মুহূর্তে আমাদের pabna জেলার আমার আমার নিজ গ্রামের একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো বা আপনাদের সামনে তুলে ধরবো। সেটি হচ্ছে, দেখ আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ছোট্ট একটা নদী। আমি কিন্তু একটা ছোট্ট একটা নদীর মাঝে আছি। আর এই নদীতে বর্তমানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কোনো মানে এক বিন্দু পরিমাণ কিন্তু পানি নেই। আমার পিছনে একটি বাইসের নৌকা দেখা যাচ্ছে এবং আমার পিছনে আরেকটি মাছ মারার যে খরা বলে, মানে যেটা দিয়ে মাছ ধরে বর্ষার সময়, সে খরাটা কিন্তু খরা এবং নৌকা দুটোই কিন্তু শুকনো একদম, মনে মনে হচ্ছে যে কেউ বা কারা মাটিতে না এভাবে রেখে গেছে, মানে ফেলে রেখে গেছে, এরকম মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্রই আপনাদেরকে দেখালাম ওই পাশে একটি বড়সড় একটি নদী দেখাইলাম, যেখানে কিন্তু পানির কোনো বিন্দু পরিমাণ কোনো জায়গা দেখা গেল না, মানে বিন্দু পরিমাণ পানি নেই। অথচ ঠিক একই পাশে ওই আপনার ওই পাশে বড় নদী আর এই পাশে ছোট্ট একটি খাল বললে ভুল হবে না, ছোট্ট একটি খালে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি দেখা যাচ্ছে। আর শুধু পানি না দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে প্রায় আট থেকে দশটি এই যে ভাসমান স্যালো মেশিন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেরকম যে ভাসমান salo machine অলরেডি তারা এইরকম আট থেকে দশটি salo machine লাগিয়ে তারা কিন্তু এইভাবে জমি সেচ দিচ্ছে। আসলে একই জায়গায় একটি নদীতে পানি আছে আর আরেকটি নদীতে বিন্দু পরিমাণ পানি নেই, মাটি খা খা করতেছে। এটার কারণ কি আসলে? আর এইখানেই বা কেন পানি সেচার এইরকম প্রতিযোগিতা হচ্ছে, জমিতে পানি সেচার জন্য এইরকম সারি সারি মেশিনের কেন প্রতিযোগিতা হচ্ছে? তো আপনাদেরকে আমি আর একটু ভালোভাবে বিস্তারিত দেখার জন্য চেষ্টা করতেছি। দর্শক আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন।
এইভাবে কিন্তু সারি সারি প্রায় আট থেকে দশটি এরকম salo machine লাগিয়েছে, লাগিয়ে তারা এইভাবে কিন্তু জমি সেচ দিচ্ছে। মানে দেখে মনে হচ্ছে যেন মেশিনগুলো এমন ভাবে চলতেছে, দেখে মনে হচ্ছে যেন মেশিনের প্রতিযোগিতা চলতেছে এখানে। তো আসলে এই প্রতিযোগিতা কারণটা কি বা তাদের আসলে এই পানিটা কোত্থেকে পাচ্ছে, এটার সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি যাচ্ছি সেখানে, দেখি কোনো কৃষক ভাইদের সাথে কথা বলে দেখি তারা কি বলে। এইভাবেই প্রত্যেকটা machine কিন্তু সারি সারি ভাবে লাগাইছে। আসলে যে কেউ দেখে মনে হবে যেন এখানে মেশিনের পানি সেচের প্রতিযোগিতা চলতেছে। তো আমি এখন সরাসরি কথা বলবো। সামনে এখানে একজন কৃষক তার জমি সেচ দিচ্ছে। আর মূলত তিনি কিভাবে এই পানিটা কোত্থেকে পেলো, যেখানে আশপাশে কোথাও পানি নেই, তাইলে এইরকম একটা খরা দাবানলের সময় তারা পানি কিভাবে পেলো বা কোথায় থেকে পেলো, এটা আমি সম্পূর্ণ তাদের মুখে এখন শুনবো। আপনারা মনোযোগ সহকারে তাদের কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি।
কাকা আপনার কাছে আমরা কিছু তথ্য শুনতে চাই। সেটা হলো, আমি এই মুহূর্তে আমাদের এই গ্রামের পাশে একটি বড়সড় একটি নদী দেখলাম, যে নদীতে দেখলাম এই যে বৈশাখ মাসে বিন্দু পরিমাণ পানি নেই, সেখানে কিছু বাইচের নৌকা, মাছ মারা কিছু খরা যেগুলো শুকনো মানে মাটির উপরে আর কি পড়ে আছে, আর মাটিগুলো দেখলাম যে খাখা করতেছে ফেটে যে আসলে। আর ঠিক বিপরীত পাশে আপনাদের এইখানে দেখলাম যে একটি ছোট্ট জোলা বা খালের মধ্যে এখনো পানি আছে, বা বেশ কয়েকটি engine দিয়ে দেখলাম যে দেখতেছি যে পানি সেচা হচ্ছে, জমিতে সেচ দেওয়া হচ্ছে। আসলে এইটার কারণ কি, আপনার পানি কোথায় পেলেন বা আসলে কিভাবে পেলেন, এটা যদি একটু বিস্তারিত আমাদের বলতেন দর্শক ভাইদের।
এখানে বিষয় হচ্ছে যে নদী নালা যাই আছে এখানে পানি ছিল না। আমরা ডিবির মালিকের সাথে কথা বলে ডিবির মালিকের সাথে কথা বলে আমরা ডিবির মালিক ওই বিঘে ওই পাঁচশো টাকা করে দেওয়ার কথা আছে। আর সেচ অরিজিনাল যারা salo machine দিয়ে সেচতেছে তারা হয়তো দেখা গেল যে হাজার টাকা করে তারা নেবে। হুম এই ইয়েতে আমরা ডিপের পানি নিয়ে জুলাই নামাইছে, জুলাই থেকে আমরা তুলে আমরা মোটামুটি সেলো দিয়ে সেচ দিয়ে পাট পাটের সেচ দিচ্ছি। আল্লাহ তো বৃষ্টি দিচ্ছে না, এখন খুব খরার জন্যে ফসল শখে করা লাগবে, এই জন্যে মোটামুটি যাতে পাটগুনি আমারে বাঁচে এই জন্যে ই করা। আমাদের পানি কিনে তো পাট।
তো দর্শক ভাইরা, আসলে আঙ্কেল যেটা বোঝাইতে চাইলো আমাদের, তিনি বোঝাচ্ছে যে ওই ডিপ মালিক আমাদের পাশের মাঠে একটি ডিপ রয়েছে, সেই ডিপ মালিকের সাথে সকল কৃষক ভাইরা এবং যারা এই যে স্যালো মেশিনের ড্রাইভার আছে তারা একটা চুক্তি নামা একটা করছে, যে একটা সিদ্ধান্তে আসছে যে তারা এই যে স্যালো মেশিনওয়ালারা এক বিঘা জমি সেচবে, আর জমি সেচতে যে পরিমাণ পানি লাগে ডিপ মালিক সেই পানি দিবে এবং বিঘা প্রতি ডিপ মালিককে দিতে হবে পাঁচশো টাকা। আর যে সকল কৃষক ভাইরা এই স্যালো machine ভাইদের কাছ থেকে যারা তাদের পাটের জমিতে পানি সেচ দিচ্ছে, এতে করে তাদের খরচ হচ্ছে বিঘা প্রতি প্রায় পনেরো থেকে ষোলোশো টাকা। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আসলে এইখানে বর্তমানে আমরা যেরকম খাবার পানি কিনে খাই বা যে পরিমাণ টাকা দিয়ে কিনে খাই যতটুকু পানি, এখানে দেখতেছি যে আমাদের ফসলের জমি সেচতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি পরিমাণ টাকা দিয়ে পানি কিনে কিন্তু তাদের জমিতে ফসলে সেচ দিচ্ছে। এর একটাই কারণ, বর্তমানে pabna জেলায় প্রায় পনেরো থেকে বিশ দিন একটানা কোনো রোদ বৃষ্টির দেখা নেই, যার কারণে তীব্র খরা বা বলা চলে এখন বর্তমানে দাবানল পড়তেছে। এই যে আমি এখন আছি একটা মাঠের মধ্যে, এটা হচ্ছে আমাদের pabna জেলার আটঘরিয়া থানার সুতার বিলের একটি মাঠে। তো এইখানে আপনারা স্বয়ং মাঠে সরাসরি দেখতে পাচ্ছেন এখন যে এখানে কিন্তু মাঠকে মাঠ এরকম পাটের জমি, এখানে কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে তারা পাটের জমিতে সেচ দিতে পারেনি। এই জন্য তারা এইভাবে তাদের তারা ডিপ মালিকের সাথে একটা চুক্তি করে তারা তাদের এই যে পিছনে যে একটা খাল রয়েছে, ছোট একটা জোলা রয়েছে, এই জোলাতে তাদের ডিপের মাধ্যমে তারা পানি নিয়ে এসে তারপরে কিন্তু তাদের জমিতে সেচ দিচ্ছে। মূলত এটাই আছে তাদের হচ্ছে সেচের যে পানির উৎস, মূলত এটাই কিন্তু এইভাবেই তারা এখন এই যে তাদের জমিতে পানি সেচ দিচ্ছে এবং তাদের একটাই লক্ষ্য, টাকার পরিমাণটা যদি বেশি হয় তা তাও বা তারপরেও তাদের যে পাট ফসল এটা তাদের মানে জন্মাবে বা আবাদটা তারা ধরে রাখবেই।
তো এই ছিল দর্শক আজকের আমার মূল ভিডিওর সারমর্ম বা এইটাই প্রতিবেদন। তো আশা করি অবশ্যই আপনার ভিডিওটি ভালো লাগছে। আর কমেন্টে আপনারা যে যেখান থেকে পারেন কমেন্টে লিখবেন আপনাদের এলাকার বর্তমান এই যে তীব্র দাবানল চলছে, আসলে আপনাদের এলাকায় কীরকম পানির কোনো সমস্যা হচ্ছে কি না, এটা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আমি তোর তো হয়ে গেল রে, তাহলে আমার এই কষ্ট লাগে।
আচ্ছা বড় ভাই, যেভাবে পানি আসতেছে এইভাবে যদি পানি সেচেন সারাদিনে কয় বিঘা জমি সেচতে পারবেন?
বুঝি তুই
মানে এইভাবে পানি আসলে সারাদিনে মাত্র দুই বিঘা জমি সেচতে পারবেন। তাহলে দুই বিঘা জমি সেচলে আপনার মানে কয় টাকা পান বিঘা প্রতি? তাহলে সারাদিন জমি সেচলে মাত্র তিন হাজার টাকার মানে জমি সেচলে তিন হাজার টাকা পায়। তার মধ্যে থেকে দর্শক ভাইয়েরা এক হাজার টাকা কিন্তু ডিপ মালিককে দিতে হয়। তাহলে বুঝতে পারছেন বর্তমানে পানির কি চাহিদা বা পানির কি কদর বা পানির কি দাম বর্তমানে হয়েছে অন্তত আমাদের এই pabna জেলায়।
কই?
কোনে গেছিলি?